ভোটের মাঠ এখন সরগরম ইশতেহারের অপেক্ষায়। বিএনপি ও জামায়াতে ইসলামী উভয় দলই গুছিয়ে এনেছে তাদের শেষ মুহূর্তের পরিকল্পনা। তবে গতানুগতিক ধারার বাইরে গিয়ে এবার ডিজিটাল ও স্মার্ট ইশতেহার নিয়ে আসছে জামায়াতে ইসলামী, যার নাম দেওয়া হয়েছে জনতার ইশতেহার। কি থাকছে এই চমকপ্রদ পরিকল্পনায়? দলীয় সূত্র নিশ্চিত করেছে, দেশি বিদেশি বিশেষজ্ঞ এবং অ্যাপ ও ওয়েবসাইটের মাধ্যমে সাধারণ মানুষের প্রায় সাড়ে চার হাজার মতামতের ভিত্তিতে তৈরি হয়েছে এই আধুনিক ইশতেহার। পঁচিশটি জনগুরুত্বপূর্ণ বিষয়ে থাকছে সুনির্দিষ্ট অঙ্গীকার। সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে এটি তিন স্তরে প্রকাশ করা হবে: বুলেট পয়েন্ট, বিস্তারিত বই এবং ডিজিটাল আর্কাইভ। সবচেয়ে বড় বিষয় হলো, ক্ষমতায় গেলে প্রথম একশো দিন, ছয় মাস ও এক বছরে কি করা হবে তার স্পষ্ট টাইমলাইন থাকছে এতে। সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, নারীর মর্যাদা এবং তরুণদের কর্মসংস্থান। শুধু কেন্দ্র নয়, কুমিল্লা দশের মতো প্রতিটি আসনের জন্য থাকছে আলাদা আঞ্চলিক উন্নয়ন ভাবনাও, যেখানে প্রবাসীদের প্রশিক্ষণ ও স্থানীয় স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আগামী বিশে জানুয়ারির পর বিভাজনের রাজনীতি ভুলে ঐক্যবদ্ধ দেশ গড়ার প্রত্যয়ে উন্মুক্ত হবে এই ইশতেহার। প্রযুক্তি নির্ভর এই পরিকল্পনা ভোটারদের কতটা আকৃষ্ট করতে পারে, সেটাই এখন দেখার বিষয়।